আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। স্বপ্নে কোরআন তেলাওয়াত করতে দেখলে কি হয় আমরা তা জানব। মানুষের চিন্তার অনেক বিষয় স্বপ্নে প্রতিফলিত হয়, আবার এতে অনেক নেক কাজের ইঙ্গিতও বহন করে মানুষের স্বপ্ন। স্বপ্ন সম্পর্কে জানার আগ্রহ রয়েছে অনেকের। মানুষের জন্য ইঙ্গিত বহন করে এমন স্বপ্ন দেখার রয়েছে কিছু সময় ও অবস্থা। কোনো ব্যক্তি যদি অজুর সঙ্গে ঘুমানোর পর শেষ রাতে ডান কাতে কোনো স্বপ্ন দেখে, সে স্বপ্নে মানুষের জন্য থাকে বিশেষ কিছু ইঙ্গিত যা পরবর্তীতে প্রতিফলিত হয়। যে কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারবে না, তবে আল্লাহ ভীরু ও জ্ঞানী ব্যক্তি মাত্রই স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন। যদি কেউ পবিত্র কোরআন তেলাওয়াত করা বা শোনা সম্পর্কিত কোনো স্বপ্ন দেখেন, তবে এর ব্যাখ্যা কি? এই সম্পর্কে জ্ঞানীদের পক্ষ থেকে কিছু ব্যাখ্যা এসেছে, আর তা হল, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি দেখে দেখে কোরআন তেলাওয়াত করছেন, তবে তার ব্যাখ্যা হল ওই ব্যক্তির মর্যাদা বেড়ে যাবে এবং জীবনে খুশ নেমে আসবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি মুখস্থ কোরআন তেলাওয়াত করছেন, তবে তার ব্যাখ্যা হল ওই ব্যক্তি কোনো বিচার ফয়সালার মুখোমুখি হবেন এবং সেখানে তার দাবি সঠিক হবে, সে সত্যবাদী পরিচিতি পাবেন, তিনি নরম হৃদয়ের অধিকারী হবেন, সৎ কাজের আদেশ দেবেন এবং অসৎ কাজে বাধা দেবেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোরআন খতম করতে দেখেন, তবে তার ব্যাখ্যা হল ওই ব্যক্তির বড় কোনো সফলতা আসবে, আল্লাহ তাআলা তাকে অনেক সওয়াব দান করবেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি কোরআন মুখস্থ করছেন, তার ব্যাখ্যা হল ওই ব্যক্তি পরিস্থিতি অনুযায়ী শক্তি বা মর্যাদার অধিকারী হবেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোরআন পড়ছেন দেখছেন, কিন্তু কোন অংশ বা আয়াত পড়ছেন তা স্মরণ নেই, তাহলে এর ব্যাখ্যা হল ওই ব্যক্তি যদি অসুস্থ থাকে তবে তিনি সুস্থ হয়ে যাবেন, আর যদি সে ব্যবসায়ী হয় তাহলে তার বড় মুনাফা হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি কোরআন তেলাওয়াত শুনছেন, তবে তার ব্যাখ্যা হল তার শক্তি বৃদ্ধি পাবে এবং তার সব কাজের ফলাফলও সুন্দর হবে এবং ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে মুক্তি পাবেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তার কোরআন তেলাওয়াত অন্য ব্যক্তিরা শুনছেন, তবে এর ব্যাখ্যা হল লোক সমাজে তার কথা মান্য হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে কোরআন বিকৃতি করে পড়ছে কিংবা কোরআন নিয়ে বিতর্ক করছে, তবে তার ব্যাখ্যা হল ওই ব্যক্তির জন্য এ স্বপ্ন দুর্দশার লক্ষণ হবে, তার জন্য কোনো দুর্দশা বা ক্ষতি অপেক্ষা করছে। স্বপ্ন যেমনই হোক, তা দেখার পর মানুষের রয়েছে কিছু করণীয়।
ভালো স্বপ্ন দেখলে যেমন আল্লাহর প্রশংসা করতে হবে, তেমনি খারাপ স্বপ্ন দেখলেও আল্লাহর সাহায্য কামনা করতে হবে। আর তা হল, ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ পড়া, স্বপ্নে প্রাপ্ত সুসংবাদ গ্রহণ করা, প্রিয় ব্যক্তির কাছে বর্ণনা করা। যে ব্যক্তি স্বপ্ন সম্পর্কিত ভালো জ্ঞান রাখে তার কাছে স্বপ্নের কথা প্রকাশ করা, স্বপ্নে শুকরিয়া স্বরূপ বেশি বেশি দান করা। মন্দ স্বপ্ন দেখলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ৩বার পড়া, বাম দিকে ৩বার থুতু ফেলা, পার্শ্ব পরিবর্তন করে ঘুমানো, কারো কাছে স্বপ্নের কথা প্রকাশ না করা, স্বপ্নের দুর্দশা থেকে মুক্ত থাকতে গরিবদের দান করা। আর এ দোয়াটি পড়া, আউজু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইক্বাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহ্‌দুরুন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্বপ্নের ভালো দিকগুলো আমাদের দান করুন এবং খারাপ দিকগুলো থেকে হেফাজত করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।